সূর্যগ্রহণ, যার নাম শুনলেই আমাদের ভিতরটা কিন্তু শুকিয়ে যায়, কারণ আমরা প্রত্যেকেই জানি সূর্যগ্রহণ মানে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম বাধা বিপত্তি, কি তাই তো? ইয়েস। আর এই সমস্ত বাধা বিপত্তি কি করে দূর করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। অর্থাৎ এই ভিডিওতে আপনারা সরাসরি জানতে চলেছেন এই দু হাজার চব্বিশে সূর্যগ্রহণ কবে শুরু হতে চলেছে, তার সূতক সময় রয়েছে নাকি, কখন শেষ হতে চলেছে, কোন রাশিগুলি এই সূর্যগ্রহণের ফলে সংকটে পড়তে চলেছে এবং তার জন্য অর্থাৎ সেই জায়গা থেকে বাঁচার জন্য কি উপায় করবেন, সমস্তটাই এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, এই বছর সূর্যগ্রহণ কবে শুরু হতে চলেছে তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই সূর্যগ্রহণ হওয়ার ফলে আপনাদের কি কি সমস্যা আসতে পারে। প্রথম সমস্যা যেটা আসবে এই সূর্যগ্রহণের ফলে, মান সম্মান হানি। মানে আপনি কোনো কাজ করলেন না, সেই কাজের দায়ভার আপনার ঘাড়ে পড়ে গেল। দ্বিতীয়ত, আমাদের যে ব্রেন আছে সে ব্রেন কিন্তু সঠিকভাবে কাজ করবে না, অর্থাৎ আমরা ভুল ডিসিশান নিয়ে ফেলব। এছাড়াও এই সূর্যগ্রহণের ফলে আপনাদের হওয়া কাজ আটকে যেতে পারে, হ্যাঁ, এবং মন মানসিকতা কিন্তু চঞ্চল হয়ে উঠতে পারে। এর পাশাপাশি অনেকেই কিন্তু লোনে জর্জরিত হতে পারেন। যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে প্রচুর অংশে সাবধান থাকতে হবে। এবার আসি কি কি করবেন না এই সূর্যগ্রহণ চলাকালীন। যদি আপনি বাঁচতে চান তাহলে আমি যে কথাগুলো বলছি সেগুলো আগে মেনে নিন, তারপর আমি সূর্যগ্রহণ কবে শুরু হচ্ছে, সূতক সময় রয়েছে নাকি, কোন কোন জায়গা থেকে দেখা যাবে সমস্তটাই বলবো এবং রাশির নামগুলোও বলবে যে রাশিগুলির সংকটে পড়তে চলেছে। দেখুন, এই সূর্যগ্রহণ চলাকালীন এক নম্বর ঠাকুর ঘরে প্রবেশ করা যাবে না। যারা খুব পুজো অর্চনা দেয়, ঠাকুর ছাড়া কিছু মানতে চায় না, বুঝতে চায় না, আমি জানি অনেকেই রয়েছে, কিন্তু ঠাকুর ঘরে কিন্তু প্রবেশ করা যাবে না।
দ্বিতীয়ত, এই সূর্যগ্রহণ চলাকালীন আপনাদেরকে হরি মন্ত্র জপ করতে হবে বা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে হবে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা ঘরের মধ্যে কিন্তু থাকুন, অর্থাৎ থাকবেন এবং বাইরে বেরোবেন না। প্রয়োজনে দরজা জানলা লাগিয়ে রাখুন এই সূর্যগ্রহণ চলাকালীন, কারণ সূর্যের যে রশ্মিটা আমাদের উপর পড়বে সেটা কিন্তু পজিটিভ না, নেগেটিভ, যে কারণে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এছাড়াও এই সময় কোনো রকম খাদ্য খাবার কিন্তু গ্রহণ করা উচিত নয়। যারা খুব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, ওষুধ খেতে হয়, বা গর্ভবতী মহিলা রয়েছেন, তাদের টাইম টু টাইম খেতে হয় বাধ্যতামূলকভাবে। যদি সেরকম সিচুয়েশান থাকে তাহলে তুলসী পাতা দিয়ে রেখে তারপর সেই খাবারটি গ্রহণ করা উচিত। এবং এই সূর্যগ্রহণ যখন শেষ হবে তখন কিন্তু আপনাদেরকে স্নান করতে হবে। স্নান করে আপনারা অবশ্যই রাস্তার যে কুকুর কুকুরগুলো রয়েছে তাদেরকে খাওয়াতে পারেন। এছাড়াও আপনারা বস্ত্র বা অন্ন দান করতে পারেন। সূর্যগ্রহণ চলাকালীন ছুরি কাঁচির কিন্তু ব্যবহার করা যাবে না, কাউকে টাকা দেওয়া বা নেওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। তাহলে আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। এবার আসি এই সূর্যগ্রহণ যে হবে, কোন সময় হবে সেটা আমি অবশ্যই বলবো, কিন্তু কোন জায়গা জায়গা থেকে দেখা যাবে, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের থেকে দেখা যাবে কি যাবে না, সেটা আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এই যে সূর্যগ্রহণ হবে, আমি ডেটটি অবশ্যই বলবো একটুক্ষণের মধ্যেই। সেই সূর্যগ্রহণ হওয়ার যে সূতক সময় সেটি কিন্তু রয়েছে, তাই বারো ঘন্টা আগে সূতক সময় শুরু হয়ে যায়। আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে এবং আপনাদেরকে এই যে ভারত এবং বাংলাদেশ দুই জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণ দেখা যাবে, আংশিক হলেও দেখা যাবে। এবং আপনারা এই সূর্যগ্রহণ চলাকালীন কিন্তু যা যা বললাম পূর্বেই সেই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। এবার আসি কোন রাশিগুলি সংকটে পড়তে চলেছে এবং তারপর ডেটটি আমি জানিয়ে দিচ্ছি। যে রাশিগুলি সংকটে পড়তে চলেছে এই সূর্যগ্রহণের ফলে সেটি হচ্ছে মিথুন রাশি এক নম্বর, দ্বিতীয় কর্কট রাশি তিন নম্বর, সিংহ রাশি চার নম্বর, মীন রাশি পাঁচ নম্বর, মকর রাশি ছয় নম্বর, তুলা রাশি। এই রাশিগুলোকে কিন্তু বেশি পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হবে। বাকি রাশিদের যে একদম হাওয়ায় উঠবে তা নয়, তাদেরকেও সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু এই রাশিগুলোর কিন্তু বেশি পরিমাণে সমস্যা রয়েছে। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই সূর্যগ্রহণ কবে শুরু হতে চলেছে এই দু হাজার চব্বিশে এবং কখন শেষ হতে চলেছে। ভারতীয় সময় আটই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল নয়টা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হতে চলেছে এবং এই গ্রহণ শেষ হবে দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে। এছাড়াও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে সকাল নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে শুরু হবে এবং দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে এই গ্রহণ সমাপ্ত হবে। এই গ্রহণ চলাকালীন আপনাদেরকে যা যা কথাগুলো বললাম সেই জিনিসগুলো কিন্তু মানতে হবে, আর মানলেই কিন্তু আপনাদেরই শুভ। তো ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।